এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল তুফানগঞ্জ থানার পুলিশ। জানা গেছে, তুফানগঞ্জ এক নম্বর ব্লকের চিলাখানা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ছাট ভেলাকোপা রেল ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম রবিউল ইসলাম ওরফে শান্ত। তার বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলায়। সূত্রের খবর, দু হাজার চোদ্দ সালে রবিউল ভারতে প্রবেশ করে। গত দু বছর থেকে তিনি মারুগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রথম খণ্ড ভেলাকোপা এলাকায় একটি পুকুরের নিরাপত্তারক্ষীর কাজ করতেন।
মানে আপনারা কখন কিভাবে জানলেন?
আমরা তো জানলাম হলো কয় তারিখে নিয়ে গেল ওকে, এক তারিখে মনে হয় রাত্রিবেলা। পরের দিন সকালবেলা শুনলাম আর কি, আটটার দিকে শুনলাম যে ছেলেটাকে নিয়ে গেছে আর কি রাত্রিবেলা।
পরের দিন সকালেও শুনতে পারলেন সকালবেলা।
হ্যাঁ, পরের দিন সকালে। হ্যাঁ, ছেলেটা মোটামুটি এই তো বছর দুয়েক।
মানে কতদিন ধরে থাকতো দাদা ওইখানে? বছর দুয়েক থেকে থাকতো।
হ্যাঁ, ও এখানে পাহারা দিত পুকুরটা,
মানে কি কাজ করতো এখানে? পুকুর যে লিজ নিয়েছিল,
যে লিজ নিচে লিজ যে নিচে আপনার হলো ওরা বলরামপুরের লোক। হ্যাঁ, ওরাই নিয়ে আসে এখানে আর কি, ওকে পাহারাদার হিসেবে রাখছে।
বলরামপুরের লোক লিজ নিয়েছে।
তো ও যে কোথাকার বাংলাদেশি নাকি আমরা তো আর জানি না, আমরা জানি যে ওরা বলরামপুরে ওর বাড়ি হবে, আছে আমরা জিজ্ঞেস করি।
মানে
আর এমনি ও মিলেমিশেও করে, সবার সাথে কথাবার্তা বলে, হাক ডাক ভালোই আছে, ব্যবহার খারাপ না।
মানে পুলিশ নিয়ে যাওয়ার পর জানতে পারলেন,
হ্যাঁ হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে, তার পরের দিন জানতে পারলাম।
তারপরের দিন আপনারা শুনলেন।
হ্যাঁ, আমার নাম হাবিবুল শেখ, এখানকার নাম প্রথম খণ্ড ভেলাকোপা।
কি নাম দাদা আপনার? এই জায়গাটার নাম দাদা? প্রথম মনে হলো।